তুমি নুরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ।
এই পিছনের ভাইরা দয়া করে বলছে, আমি ইচ্ছা করলে আসতে বলতাম, সামনে বলবো না, একটু সুবহানাল্লাহটা তো বলেন, জোরে হবে না সুবহানাল্লাহ? চুপ করে বসে আছে, দেখেছেন? সে প্রথম থেকে এসেই শুরু করেছি, তারপরে শেষ করেছি, কিছু কিছু বলেছি? একটানা বলছি তো নাকি? বলাচ্ছেন কি আমাকে? আল্লাহ বলাচ্ছেন তাই বলতে পারছি না, আমার ভিতরে কিঞ্চিত পরিমাণে ক্ষমতা নেই বলা, আল্লাহ বলাচ্ছেন। হ্যাঁ সুবহানাল্লাহ বলেন। হ্যাঁ আপনাদের বলতে হবে না, আপনারা তো ভালো লোক, স্টার মার্ক পাওয়া লোক, বুঝতে পারছেন না? হ্যাঁ ভালো করে আমি বলবো নারায়ে মুস্তাফা, আপনারা কি বললেন? মারহাবা, মারহাবা, জোরে নারায়ে মুস্তাফা। হাতটা কে উঁচু করবে? আমি উঁচু করবো? নারায়ে মুস্তাফা। আমার ভাইজান হুজুর কেবলা আসছেন, হ্যাঁ জুনায়েদ ভাইজান হুজুর কেবলা আসবেন পরে, তিনি এই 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 জিনিসটা বেশি বলেন, তাই না? হ্যাঁ নারায়ে মুস্তাফা, নারায়ে মুস্তাফা। আর এক্ষুনি যদি ইনকিলাব জিন্দাবাদ, কি হবে? কিছু হবে? দেখেন এখানে অনেকেই বসে আছেন, অনেক জায়গায় অনেক কাজ করেন, কিন্তু আজকে আমরা রসুলুল্লাহর উম্মত হয়ে বসেছি। যার কাজ আপনার বাড়িতে গিয়ে করবেন, হ্যাঁ, কিন্তু এখানে আমরা সবাই এক। জোরে বলুন না সুবহানাল্লাহ। কে আমি, কে ফকির, কে গরিব, আল্লাহ সব দেখবেন, আল্লাহ মনটাকে দেখবেন, মন ঠিক তো সব ঠিক। জোরে বলুন না।
তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোয় হলো আধার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রাসূল।
তোমার নামের দরুদ তুলে তুলে গাইছে নানান ফুল, ওমর গুনগুনিয়ে পড়েছে দরুদ মোহাম্মদ রসুল। তোমার নূরের আলো, তোমার নূরের আলো চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক। জোরে বলুন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। তোমার ইশকে নবী পাগল হলো তামাম সৃষ্টি কুল, তোমার উম্মত হয়ে ধন্য হলো তামাম মাখলুক। তুমি হাসর মাঠে, তুমি হাসর মাঠে করো মোদের একটু সাফায়াত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। তুমি নূরে আলা নূরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আল্লাহুম্মা সাল্লি।